এই উমা, তোর মনে পড়ে আমরা সেই গত বছর কন্যাশ্রী ক্লাবে নাচ গান কবিতা করেছিলাম?
হ্যাঁ, মনে পড়ে তো।
এই চল না চল না, আজকে আমি একটা কবিতা বলি আর তুই নাচ কর। আমি সেই মেয়ে, সংসারের অসময়ের আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন।
উমা, উমা, তোকে আমি কতবার বলেছি ওরকম করে ঘুরে ঘুরে বেড়াবি না, যা ঘর ঢোক বলছি, ঘর ঢোক। আর এই যে তারা, তোকে বলে রাখছি, আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। আর কদিন পর ওর বিয়ে, ধেই ধেই করে নেচে বেড়ালে হবে?
বিয়ে? কি বলছো গো কাকিমা, আমরা এই সবে নাইনে উঠলাম, আমরা খেলাধুলো করব, লেখাপড়া করব। জানো কাকিমা, আমরা দুই বন্ধু মিলে ঠিক করেছি, উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার।
বুঝি তো, সব বুঝি। তুই আর তোর স্কুলের দিদিমণি আমার মেয়ের মাথাটাকে খেয়েছিস। খবরদার বলছি, খবরদার, মিশবি না আমার সঙ্গে। বাপ রে বাপ, মেয়ের বিয়ে দিতে পারলে শান্তি, হিংসা হিংসায় জ্বলে যাচ্ছে, হিংসায় জ্বলে যাচ্ছে।
না, কিছুতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি আঠেরো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের নামে জীবনটাকে নষ্ট হতে দেব না।
উমা, কাঁদলে হবে না, এ সময় শক্ত হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পুলিশ প্রশাসন সবাই তোমার সঙ্গে। তুমিই তো বলতে পড়াশোনা করবে, স্কুলের দিদিমণি হবে, সব ভুলে গেলে?
না দিদিমণি, ওরকম বলেন না। বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে তখন যা হবার হোক, আমার কপালে যা থাকে।
কপালের দোহাই দিয়ে লাভ নেই, তুমি চাইল্ড লাইনে ফোন করো দশ নয় আট, ওরা যে কোনো সমস্যায় তোমাকে হেল্প করবে।
দিদিমণি, আমার মাথায় হাত দিয়ে বলুন, আপনি কাউকে জানাবেন না, কিচ্ছু করবেন না। আমার দিব্যি আমি আর নিতে পারছি না। বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে, বিয়ে ভাঙলে বাবা মার মুখের দিকে তাকাতে পারবো না, আমাকে আত্মহত্যা করতে হবে। আমি যাই।
উমা, উমা, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে বাড়ির লোকের সাত পাঁচ না ভেবে চটজলদি বিয়ে দেওয়ার কি পরিণাম।
কিছুদিনের মধ্যেই শ্বশুর বাড়িতে উমার পরিণতি। উমা, উমা, কোথায় গেলি? খেতে দে বলছি, খেতে দে। উমা, সাড়া দিচ্ছিস না কেন? খেতে দে বলছি, খেতে দে। কোথায় গেলি রে? সাড়া দিচ্ছিস না খেতে দে, খেতে দে বলছি, খেতে দে। কোথায় গেলি উমা? উমা, কোথায় গেলি?
ভাত খেয়ে নেবে এসো।
এটা রান্না হয়েছে? প্রতিদিন শুধু ডাল আর ভাত, ভাত আর ডাল।
তা আমি কি করব? আমি কি রোজগার করি নাকি? তুমি তো সবটাই নেশায় খরচা করে দিচ্ছ, আমি কোথায় টাকা পাবো?
কি মুখে মুখে চোপা, দাঁড়া দেখাচ্ছি তোকে।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও। মা, মা গো মা।
উমা কাঁদতে কাঁদতে মায়ের বাড়ি চলে যায়। মা সব শোনার পর উমাকে বলে,
কি
কান্দিস না মা, কান্দিস না, মেয়েদের কপালটাই ওই রকম। কিন্তু বিয়ের পর মেয়েদের স্বামীর ঘরটাই হলো আসল ঘর। আমিও যখন পনেরো বছর বয়সে এই ঘরে এসেছিলাম, আমাকে অনেক অত্যাচার করেছে। তারপর যখন তুই হলি, মেয়ে হয়েছে বলি শাশুড়ি, ননদ, স্বামী আমাকে কম অত্যাচার করেছে। কদিন চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুই ফিরে যা মা, ফিরে যা, তুই ফিরে যা। উমা আবার স্বামীর ঘরে ফিরে আসে।
মায়ের কাছে গেছিলি নালিশ করতে? মায়ের কাছে টাকা আনতে পারে না দিকে নালিশ করতে গেছিল। বেশ চ, আমি তোকে সিংবাবুর কাছে দিয়ে আসি। এর জন্য সিংবাবু আমাকে অনেক টাকা দেবে বলেছে।
কোথায় যাব? না, আমি কোথাও যাব না।
যাবি না মানে? চ চ বলছি।
না, ছাড়ো আমাকে, ছাড়ো, আমি কোথাও যাব না।
বিয়ে একটা বড় ছোঁয়াচে রোগ। বিয়ে একটা বড় ছোঁয়াচে রোগ। উমার বিয়ে ছোঁয়া লাগলো আমার বাড়িতেও। তাড়াতাড়ি বিয়ে দিতে না পারলে যেন পাড়া প্রতিবেশীর ভাত হজম হয় না।
লেখাপড়া করবে বলি, এত লেখাপড়া করে তুই করবিটা কি? একটা ভালো সম্বন্ধ এসেছে, কাল তোর পাকা দেখা। একবার শুধুই ভালোই ভালোই তোর বিয়েটা ঠিক হয়ে যায়, তারপর তোর বিয়েটা হয়ে গেলে আমার কাঁধের দায়টাও নামবে, আমার বুকের বোঝাটাও একটু হালকা হবে।
মা,
এ কি বলছেন? আপনার ওই আদরের মেয়েটি আপনার দায়, বুকের বোঝা।
ও দিদিমণি, তা কি বলবো বলেন, গরিবের ঘর, মেয়ের বিয়ে তো দিতেই হবে।
বাহ, মেয়ের বিয়ে দিতে হবে। মা হিসেবে আপনার এই একটাই কর্তব্য বুঝি? মেয়ের শরীর, মেয়ের মন, এর কোনো কি মূল্য আপনার কাছে নেই?
না মানে।
দেখুন, এটাই ভুল ধারণা আপনাদের। মেয়ে মানেই যেন এক অধিকারহীন সজীব জড়পিণ্ড। মেয়ের কোনো চাওয়া পাওয়াকে সমাজ তো বটেই, এমনকি মা বাবা পর্যন্ত গুরুত্ব দেয় না।
তা কেন বলছেন, আমরা তো মেয়ের ভালোর জন্যই করছি।
বাহ, মেয়ের ভালোর জন্য বলছেন। মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে। কে বললো আপনাকে? আপনি জানেন আঠেরো বছরের আগে কোনো মেয়ে বিয়ের জন্য প্রস্তুত হয় না। এই সময়ে যদি আপনি আপনার মেয়ের বিয়ে দেন, তবে আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
সে কি বলছেন দিদিমণি?
শুধু তাই নয়, আমাদের দেশে যত মা ও শিশু এই প্রসবকালে মারা যাচ্ছে, তারা বেশিরভাগই এই বাল্য বিবাহের জন্য মারা যাচ্ছে। অশিক্ষিত মা কি কখনো ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে?
তা ঠিক, তবে আমাদের গরিবের সংসার, মেয়েটাকে ঠিক মতো খেতে দিতেই পারি না, তো পড়াবো কি করে?
এটাই তো ভুল ধারণা আপনাদের। স্কুলে পড়াতে এখন তো খুব বেশি কিছু খরচ।